পশ্চিম চামটায় বিএসএফ এর গুলিতে নিহত এক বাংলাদেশি পাচারকারী। বুধবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ বিএসএফ পঁচাত্তর নম্বর ব্যাটালিয়নের তরফে জানানো হয় যে গতকাল মধ্যরাতেই ভারত ও বাংলাদেশের দুটি পাচারকারী দল একত্রে গড়িসহ নিষিদ্ধ জিনিসপত্র বাংলাদেশ পাচারের চেষ্টা করছিল। সেই সময় পশ্চিম চামটা ভারত বাংলাদেশ সীমান্ত প্রহরায় কর্তব্যরত বিএসএফ পঁচাত্তর নম্বর ব্যাটালিয়নের এক জওয়ান তাদের বাধা প্রদান করে। এরপরই দুই দেশের পাচারকারী দল পাল্টা বিএসএফ জওয়ানের উপর বাঁশ ও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। এতেই বিএসএফ জওয়ান আহত হন। ঠিক তখনই বিএসএফ জওয়ান আত্মরক্ষার্থে নিজের সার্ভিস রাইফেল দিয়ে গুলি চালায় এবং এক বাংলাদেশি পাচারকারী গুলিবিদ্ধ হয়ে বাংলাদেশের ভূখণ্ডে গিয়ে মারা যায়। বিএসএফ এর তরফে আরও জানানো হয়, মৃত বাংলাদেশি পাচারকারী ব্যক্তির নাম নূর ইসলাম, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। তার বাড়ি বাংলাদেশের লালমনিরহাট জেলার মালাগাড়া লোহাকুচি এলাকায়। বুধবার সকালেই সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আহত বিএসএফ জওয়ানকে কেন্দ্রে আহত অবস্থায় নিয়ে আসা হয়। জওয়ানকে চিকিৎসা করাতে নিয়ে আসা হয় বিএসএফ এর তরফে বলেই জানানো হয়েছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.